আসসালামু আলাইকুম বন্ধুরা, এরকম মিটার যদি আপনাদের প্রয়োজন হয় তো আমার থেকে কিনতে পারবেন, আমার সাথে যোগাযোগ করলে আমার থেকে নিতে পারবেন। তো এই মিটারের দাম 4500 টাকা, মিটারের দাম 4500 টাকা এবং ডেলিভারি চার্জ আপনাকে আগেই অ্যাডভান্স করতে হবে 150 টাকা। তবে মিটার অরিজিনাল পাবেন এতটুকু নিশ্চিত থাকেন, এবং মিটারের ওয়েট, ওজন এবং এর যে ক্যাপাসিটি এগুলো 100% ডেটা শিটে যা আছে সেগুলোই থাকবে। তো এর সাথে আহামরি বেশি কিছু থাকে না। আমি ভেতরটা যদি একটু দেখাই, এর প্রথমে যদি দেখাই যে এটাতে কি কি আছে, এরপর আমি দেখাচ্ছি ধীরে ধীরে যে এটার অ্যাকুরেসিটা কীরকম। আমি কিন্তু এটা দিয়ে ফ্রিকোয়েন্সি মেপে দেখাবো, অ্যাম্পিয়ার টেস্ট করে দেখাবো, ভোল্টেজ দেখাবো, তাপমাত্রা দেখাবো। তো সবগুলোই আজকের ভিডিওতে দেখাবো আর কি। বিশেষ করে অনেকেই এই ক্লাম্পটা পছন্দ করেন, ডিসি পরিমাপ করা যায় এবং অ্যাকুরেট রেজাল্টটা, রিডিংটা কতটুকু অ্যাকুরেট দেয় সেটা দেখাবো। সেই সাথে এসি ডিসি দুটোই দেখাবো এবং এটা 100% অটো কি না, এটা অটো নাকি বাটন চেপে চেপে কাজ করা লাগে, বাটন আছে সাথে সিলেক্টর নব আছে। তো এই সব বিষয়গুলো ক্লিয়ার করবো আর কি। আর এইটা দিয়ে পিডাব্লিউএম ফ্রিকোয়েন্সি, ইনভার্টারের ফ্রিকোয়েন্সি পরিমাপ করা যায় কিনা সেটাও দেখাবো। তো এইটার সাথে আহামরি বিশেষ কিছু থাকে না। এই যে ভেতরে একটা কাগজ আছে, কাগজ তো না, এটা হচ্ছে ম্যানুয়াল। এখানে বিস্তারিত এই যে হাবিজাবি কী সব লেখা থাকে, কিভাবে ব্যবহার করবেন না করবেন, তো এগুলো তো কাজে লাগে না বাংলাদেশিদের, এইসব কাগজের টাইম নাই। ভেতরে এইরকম একটা সেন্সর থাকে, এই যে আমার হাতে দেখছেন এইরকম একটা সেন্সর থাকে। তো এটা দিয়ে ওই যে তাপমাত্রা কতটুকু গরম বা ঠান্ডা এই সেই দেখা যায়। এটা রেখে দিলাম। এবং এইরকম একটা, এইরকম না এটাই, এই যে এইটা থাকে সাথে, তো এইটা প্যাকেট ইনটেক থাকে। এটা আমি কয়েক মাস যাবত ইউজ করছি, যার কারণে আমার যে প্র্যাকটিক্যালি একটা এক্সপেরিমেন্টস, আমি বিক্রি করছি বলে না, এটা প্র্যাকটিক্যালি যে একটা এক্সপেরিমেন্টস সেটা শেয়ার করব। কেউ নিবে না নিবে সেটা পরের হিসাব। আজকে যেটা আমি রিভিউ জানাবো সেটা হচ্ছে আমার প্র্যাকটিক্যালি এক্সপেরিমেন্টস। আমি ভিডিওর শুরুতেই দাম এবং কিভাবে নেবেন সেটা বলে দিলাম। এর কারণ হলো যে অনেক ভিডিওতে দেখবেন যে আপনাকে শুধুমাত্র দাম বলার জন্য ওই আপনার ভিডিওটা ধরে রাখে যে বলতেছি বলতেছি দাম বলতেছি, শেষের দিকে আছে এই সেই। তো আমি যেহেতু এটা ন্যায্য মূল্যে বিক্রি করছি পাইকারিতে, সেজন্য দামটা আগেই বলে দিলাম, কারণ এই রেটে কেউ আপনাকে দিতে পারবে না।
আচ্ছা, কেউ দিতে পারবে না বললে ভুল হবে, সরি, কারণ আমি তো এটা আর আমার গাছের না, আমি কিনে নিয়ে আসছি, বিক্রি করছি। আচ্ছা, সাথে এই যে এরকম একটা ইয়া থাকবে, ক্যাবেল থাকবে। ক্যাবেলটা কতটুকু বড় যদি আমি বলি, এটা হচ্ছে এক গজ, এক গজ অর্থাৎ 3 ফিট 3.5 ফিট মতো থাকবে। এটা 3.5 ফিটে এতটুকু মতো কম, হ্যাঁ, এটা 3.5 ফিটে এতটুকু মতো কম এই তারটা। তবে এই তার ছাড়া, দুই পিস তার ছাড়া আর কিছুই থাকে না এর সাথে। এবং এই যে এই ব্যাগ থাকে, ইউনিটি বা ইউনিটি লেখা শুধু একটা ব্যাগ, এবং ব্যাগের সাথে কোনো মডেল থাকে না। এই হচ্ছে ব্যাগ, এবং সাথে এই যে কাগজের এই বক্স, সাথে কাগজের এই বক্স। তো এই বক্সের মধ্যে লেখা আছে যে এটাতে কি কি ফিচার আছে, কি কি নাই। তো আমরা এখান থেকে এটা দেখে নিতে পারি। এগুলো চাইনিজ লেখা, চাইনিজ লেখাগুলো আমিও বুঝি না ভালো মতো। তো UT203+ এবং UT204+ এইটার পার্থক্য কিন্তু এখানে লেখা আছে, দেখুন। যেটা হচ্ছে আপনার UT3+, এটা হচ্ছে 400 অ্যাম্পিয়ার, অর্থাৎ আমি পার্থক্যগুলো বলছি, 400 অ্যাম্পিয়ার এবং 600 অ্যাম্পিয়ার, DC 400 ampere এবং DC 600 ampere, AC voltage 600 volt এবং এসি ভোল্টেজ 600, DC 600, DC 600। এবং হার্জ ফ্রিকোয়েন্সি এটাতে 10 হার্জ থেকে শুরু করে 60 কিলো হার্জ পর্যন্ত, এবং ইউটি যে 204 এটাতেও সেম 10 হার্জ থেকে শুরু করে 60 কিলো হার্জ পর্যন্ত। আর রেজিস্ট্যান্স এটা 40 মেগা এবং 60 মেগা, এবং ক্যাপাসিটার রেঞ্জ, অর্থাৎ ক্যাপাসিটার রেঞ্জ এটা হচ্ছে 40 MFD, অর্থাৎ 4000 UF, এটা দিয়ে 4000 UF, যেটা 203, এবং 204 এটা হচ্ছে 6000 UF, এটা হচ্ছে সর্বোচ্চ রিডিং। আর টেম্পারেচার, এই যে লো টেম্পারেচার 1000 এবং হাই টেম্পারেচার এই যে লেখা আছে। আর এখানেও একটা হার্জ ফ্রিকোয়েন্সি দেখাচ্ছে, ফ্রিকোয়েন্সি 10 মেগা হার্জ, এটা সম্ভবত মিলি স্কেলে, কারণ এখানে হার্জ ফ্রিকোয়েন্সি পরিমাপের দুইটা ফাংশন আছে, একটা হলো এইখানে আছে এবং একটা এখানে। এখানে হচ্ছে মিলি স্কেলে দেখায় এবং এইখানে বড় রেঞ্জে দেখায়। তো আর একটা ইয়াতে হচ্ছে আপনার যেটা বড় রেঞ্জে সেটা হচ্ছে এই যে 10 মেগা এবং 10 মেগা ফ্রিকোয়েন্সিগুলো ঠিকঠাক আছে। এবং চায়নাতে কি যেন লেখা আছে, এগুলো ফাংশন আছে, যে রাইট চিহ্ন দেওয়া আছে তার মানে আছে। আর NCV অর্থাৎ নন কন্ট্যাক্ট ভোল্টেজ এইটা আছে। আর চায়নাতে আরও কী সব জানি লেখা আছে, এগুলো বাংলায় ট্রান্সলেট করলে বোঝা যাবে। এখানে কাউন্ট লেখা আছে, হ্যাঁ এটা হচ্ছে 4000 কাউন্ট এবং এটা 4000 কাউন্ট এবং এটা 6000 কাউন্ট, অর্থাৎ ডিজিট। হ্যাঁ, আর প্রোটেকশন দেয়া আছে দুটোতেই, যেমন ইউনিটি 203 এবং 204 দুটোতেই প্রোটেকশন দেয়া আছে। তবে প্রোটেকশন দেয়া আছে, হ্যাঁ এই যে কাট ট্রিপল I, হ্যাঁ এটাতে হচ্ছে ট্রিপল I, যেটা হচ্ছে যে আপনার UT204, এটাতে সুরক্ষা বেশি পাওয়া যাবে 300 ভোল্টে, এবং কাট ডাবল I 600 ভোল্টে। তো এটার থেকে প্রোটেকশন বেশি পাওয়া যাবে এটাতে, এটা 600 ভোল্টের ডাবল I এবং এটা হচ্ছে ট্রিপল I. তো এটাতে প্রোটেকশনও বেশি এবং দামটাও বেশি। তো এই ছিল ফাংশন। এবং এটা কিউআর কোড এইসব হাবিজাবি কাজ করে কিনা সেটা আমার জানা নাই। এই যে এখানে কী সব কোড মোড আছে, কারণ এগুলো কাগজ কিন্তু যে কোনো মুহূর্তে বানিয়ে ফেলা যায়। যাই হোক, আমার মনে হয় কেউ বানাবে না। Digital clamp metre. তো বন্ধুরা, আমি প্রথমেই ভোল্টেজ পরিমাপ করে দেখব। তো এটা কতটুকু অ্যাকুরেসি, কতটুকু অ্যাকুরেট, এটা দেখার জন্য কিন্তু এর চাইতে কম দামি মিটারের সাথে কম্পেয়ার করলে হবে না, এর চাইতে দাম বেশি এরকম একটা মিটারের সাথে কম্পেয়ার করতে হবে। তো আমি এই মিটার দিয়ে কম্পেয়ার করব, এটার ভোল্টেজগুলো কতটুকু তফাৎ। যেমন প্রথমে আমি এর আগের ভিডিওতে মনে হয় দেখিয়েছিলাম ভোল্টেজ, অ্যাম্পিয়ার এগুলো মোটামুটি দেখিয়েছিলাম, সে ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে যেটা দেখায়নি সেটা হলো আমার মনে হয় ফ্রিকোয়েন্সি দেখায়নি সেই ভিডিওতে। তো এই মাল্টিমিটারের সাথে ফাংশন জেনারেটর আছে, এটাতে স্কোয়ার পালস আউট করে। এজন্য আমি এখানে এই যে 50 হার্জের একটা পালস এটাতে দিব। এজন্য ইউনিটি মিটারে আমি এখন ইয়া করছি, ওই যে ফ্রিকোয়েন্সি অপশনটা বের করছি। এই যে ফ্রিকোয়েন্সি অপশন বের হয়ে গেছে এবং এই যে 50 হার্জের যে পালস সেটা আমি এখানে ইনপুট করে দিলাম। তো বন্ধুরা দেখুন, এই যে ফাংশন জেনারেটর থেকে 50 হার্জ দিয়েছি এবং এই মিটারে দেখুন বন্ধুরা যে পড়ে গেল, পড়ে গেল, এই যে দেখুন 0।
এই যে খেয়াল করুন বন্ধুরা, এবার আমি নেগেটিভ পজিটিভ ঠিকভাবে লাগিয়েছি। এই যে এখানে 50 হার্জ এবং এখানেও 50 হার্জ। আমি এবার অসিলোস্কোপ দিয়ে দেখব যে এখানে কত হার্জ দেখাচ্ছে। আমি অসিলোস্কোপ দিয়ে দেখব, অসিলোস্কোপে যেটা একদম কারেক্ট সেইটা দেখাবে, কারণ এটা ততটাও সস্তা অসিলোস্কোপ না, এটা অনেকটা প্রফেশনালের কাছাকাছি। আমি অসিলোস্কোপটা অন করে দিলাম এবং এখানে আমার যে নেগেটিভ পজিটিভ যে প্রোব সেইটা লাগিয়ে নিচ্ছি, হাই সাইড এবং লো সাইড। এটা লাগানোর পর একটু ঝামেলা করছে, এখানে আটানো যাচ্ছে না, মনে হয় এরকমভাবে ধরে থাকতে হবে, ধরে থেকেও কাজ হচ্ছে না। এটা ধরে থেকেও কাজ হচ্ছে না, আমাকে মনে হয় এরকম ওয়্যারের সাহায্য নিতে হবে। যেহেতু একটু ঝামেলা করছে এজন্য একটু ওয়্যারের সাহায্য নিলাম। তো এইবার দেখুন বন্ধুরা, এটা অটো করতে হবে। তো বন্ধুরা এখানে আপনারা ফ্রিকোয়েন্সি দেখতে পাচ্ছেন, অসিলোস্কোপে ফ্রিকোয়েন্সি দেখতে পাচ্ছেন 50, দেখুন 50 হার্জ, এবং এই যে ফাংশন জেনারেটর থেকেও 50 হার্জ এবং এই মিটারেও 50 হার্জ। তো ফ্রিকোয়েন্সিটা আমি বাড়িয়ে দিব 100, 200, 300, 400, 500, 50 থেকে 500-তে দিলাম। ওকে, 50 থেকে 500-তে দিলাম এবং অসিলোস্কোপ অটো রেঞ্জ সিলেক্ট করে দিলাম। অসিলোস্কোপে দেখুন 500, তাই না, 500। এবং এখানে আমি কিলোতে নিয়ে যাই, এটা হার্জ থেকে কিলো হার্জে নিয়ে যাই, যেমন 1 কিলো। এবার আমি কিলোতে নিয়ে গেলাম 1 কিলো, অর্থাৎ হচ্ছে 1000 হার্জ। হ্যাঁ, 1000 হার্জে নিয়ে গেলাম। তো এখানে দেখুন বন্ধুরা 1000 হার্জ দেখাচ্ছে এবং এখানেও 1000 দেখাচ্ছে, এবং এই যে অসিলোস্কোপ যেটা, এখানেও হার্জ দেখাচ্ছে। তো এইটা দিয়ে পিডাব্লিউএম এর যে হার্জ সেটা যে দেখা যাবে, এটা আপনারা বুঝতেই পারলেন যে এটা দিয়ে ফ্রিকোয়েন্সি টিকোয়েন্সি সব দেখা যায়।
আর আমি এর আগে মনে হয় ভিডিও বানিয়েছিলাম একটা, সম্ভবত ওখানে ভোল্টেজ অ্যাম্পিয়ার সহ মেপে দেখিয়েছিলাম। আজকে আর ভিডিওটা লম্বা করব না। সেখানে ফ্রিকোয়েন্সি এবং সরি ফ্রিকোয়েন্সি না, ওখানে আমি দেখিয়েছিলাম বেশ কিছু জায়গা পরিমাপ করে দেখিয়েছিলাম, যেমন এসি অ্যাম্পিয়ার, ডিসি অ্যাম্পিয়ার ইত্যাদি। সেই ভিডিওতে সম্ভবত এসি অ্যাম্পিয়ারটা মেপে দেখাতে ভুলে গেছিলাম। তো আমি এসি অ্যাম্পিয়ারটা যদি মেপে দেখাই, এই যে দেখুন ক্লাম্পের মধ্যে এটা নিয়ে নিলাম বন্ধুরা, এবং এসিতে চলে গেলাম। এই হলো এসি ভোল্টেজ, ওকে। এবং এখান থেকে এসি ভোল্টেজ আমি এখন এই যে আমার 100 ওয়াটের যে সিরিজ বাতি, 100 ওয়াটের সিরিজ বাতি, এইটাতে আমি সরাসরি কানেক্ট করব এবং অ্যাম্পিয়ারটা আশা করি দেখা যাবে। যাই হোক, দেখা তো যাবে। দেখুন বন্ধুরা, অ্যাম্পিয়ার দেখাচ্ছে। এটা মাঝামাঝি রাখতে হয়, নিয়ম হলো এটা মাঝামাঝি রাখতে হয় এরকমভাবে। এবং এই তারটা ছোটোর কারণে অসুবিধা হচ্ছে ইয়া করতে, এইটা মাঝামাঝি রাখতে হয় এরকম মিডিলে। হ্যাঁ, অ্যাম্পিয়ার পরিমাপ করার নিয়ম হচ্ছে এরকম মিডিলে রেখে পরিমাপ করতে হবে। মানে একবার যদি এইখানে ধরেন, এইখানে ধরেন, এরকম করেন, এখানে নেন, তো এইখানে কিন্তু টলারেন্স আছে। এটা বিভিন্ন জায়গায় যখন ধরবেন তখন এটার একটা টলারেন্স আছে। এজন্য এই যে এটার প্লাস মাইনাসও কিন্তু আছে। এই প্লাস মাইনাস যদি সঠিকভাবে না করা হয়, যেমন ফেজ নিউট্রাল কারেন্টটা কোন দিক দিয়ে যাচ্ছে এরকমভাবে ধরবেন, নাকি এটাকে ঘুরিয়ে এরকমভাবে ধরতে হবে, এই বিষয়গুলো কিন্তু জানার আছে। এরকমভাবে ধরলে আপনি সঠিক রিডিং পাবেন না, আবার এরকম ধরলেও আপনি সঠিক রিডিং পাবেন। তো এরকম কিছু বিষয় আছে, প্লাস মাইনাস বিষয়, এগুলো এই যে ডিসপ্লেতে শো করে, এই কোনাতে ডিসপ্লেতে শো করে দেখা যায় যে আপনি সঠিক ধরেছেন নাকি উল্টা করে ধরেছেন। তো ভালো থাকবেন, আর যদি প্রয়োজন হয় তাহলে জানাবেন আর কি। অবশ্যই আপনাকে অ্যাডভান্স করে তো অবশ্যই অর্ডার করতে হবে। আপনি অবশ্যই অ্যাডভান্স করবেন, তারপরেই অর্ডার করতে পারবেন। তবে যে কোনো মুহূর্তে দাম বেড়ে যেতে পারে, বলা যায় না। এটা 4500 টাকা, তবে পাইকারি রেট। আপনি এই রেটে আমার মনে হয় না লোকাল শপ থেকে কিনে পাবেন।